আমরা বলতে চাচ্ছি আমাকে যে মন্দিরই মাকে যেরকম এইভাবে শাস্তি করে দিয়েছে তার জন্য আমরা বিচার চাই, তার জন্য আমরা শাস্তি চাই, বুঝেছেন?
হ্যাঁ, মাকে যে শাস্তি যে এই অন্যায়টা সে কেন করলো,
যারা এরকম অন্যায় এরকম করলো কিসের জন্য, আমাকে হচ্ছে হিন্দু সমাজে আমাকে থাকতে দেবে না বলি না, নিশ্চয়ই এইটা করেছে। আমাকে যদি নাই থাকতে দেবে তাহলে আমাদের বলুক বাংলাদেশের আমরা চলে যাবো ভারতে, আমাদের মতন আমরা পথ গুছাই নেবো। তাই বলে তো আমাদের এরকম অত্যাচার করলে তো আমরা মেনে নেবো না, বুঝেছেন? এই হচ্ছে তো আমাদের।
চাই উপযুক্ত শাস্তি আর বিচার চাই, বিচার চাই আমরা। এইটি আমাদের এই অন্যায়টা করেছে, এই অন্যায়ের বিচার চাই আমরা।
স্বাধীনভাবে আমরা
হ্যাঁ।
আমাদের এই
আপনারা যে এখন আছেন আমাকে সূক্ষ্মভাবে বিচার করে দেন, আর আমরা সূক্ষ্মভাবে থাকি আপনাদের কাছে, যখন কাছে কলে থাকি আমরা। আপনারা যদি বিচার না করেন তাহলে বিচারটা আমাকে করবে কিটা? আর এই মন্দিরে অত্যাচার হচ্ছে, এত পার্শ্ববর্তী মানুষ থাকতি আমাদের উপকার যদি তারা না করে তাহলে আমাদের উপকার করবে কিটা? আপনারা তো সবাই দেখছেন, শুনছেন, জানছেন না যে আমাদের মন্দিরে এত অত্যাচার করছে। আমরা তো কারোর সাথে আমরা কোনো ঝামেলার মধ্যে থাকিনি, আমরা হিন্দু মানুষ, আমরা তো নরম। আপনারা অত্যাচার করবেন আর আমরা সেই অত্যাচারই মেনে নেব। আপনারা একটা বিচার করেন।
যে ঘটনাটা ঘটেছে এটি অনাকাঙ্ক্ষিত আসলে দুঃখজনক ঘটনা। এই সবাই চুপ করেন। আমার বুদ্ধি গোচর থেকে বা আমার বাপরাও কোনোদিন দেখিনি যে পাটিকাবাড়ি বা এই কুষ্টিয়া জেলাতে এমন ঘটনা ঘটতে কোনোদিন শুনিনি। কারণ আমরা হিন্দু মুসলমান আমরা কিন্তু ভাই ভাই একই সাথে আমরা বসবাস করি এবং তাদের পূজাটাও কিন্তু আমরা নিজেরাই অনেক সময় উপস্থিত থেকে পালন করি। আর এই সব কাজগুলো ন্যাক্কারজনক কাজগুলো যে করে তার কোনো ধর্ম নেই, সে বেজন্মা, তার কোনো ধর্মই নেই। এবং আইনের কাছে বা আমার আপনাদের কাছে আবেদন বা আইনের প্রশাসনের কাছে আবেদন, এই ন্যাক্কারজনক ঘটনার এর পেছনে কে আছে, কে ঘটাইছে, একার পক্ষে এটা সম্ভব না। নিশ্চয়ই পেছনে কেউ ইন্ধন দিয়েছে। এই ইন্ধনদাতার দৃষ্টান্তমূলক শাস্তি চাই আমি আমার পক্ষ থেকে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
প্রিয় উপস্থিতি, ইতিমধ্যে আমাদের জেলা পূজা উদযাপন পরিষদ, উপজেলা পূজা উদযাপন পরিষদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। অ্যাডভোকেট জয়দেব বিশ্বাস, সাধারণ সম্পাদক, কুষ্টিয়া জেলা পূজা উদযাপন পরিষদ, তাকে তার আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। শিশির বিশ্বাস, সাংগঠনিক সম্পাদক, জেলা পূজা উদযাপন পরিষদ।
নিলয় কুমার সরকার, সাধারণ সম্পাদক, সদর উপজেলা পূজা উদযাপন পরিষদ। বীর মুক্তিযোদ্ধা রবীন্দ্রনাথ সেন, ভারপ্রাপ্ত সভাপতি, সদর উপজেলা পূজা উদযাপন পরিষদ। এখন আমরা স্থানীয় যারা আছি তারা ম্যাক্সিমাম তাদের মনের কথা, ক্ষোভ, দুঃখ সবকিছু নিয়ে আমরা আলোচনা ইতিমধ্যেই করেছি। এখন আমাদের এলাকা থেকে যদি কেউ এই যে একটা দুর্ঘটনা, এই দুর্ঘটনা সম্পর্কে যদি কারো কিছু বলার থাকে আপনারা বলতে পারেন, না হলে আমরা সরাসরি একেবারে অতিথিবৃন্দের কাছে চলে যাব।
আজকের এই অনুষ্ঠানের উপস্থিত আমাদের পাটিকাবাড়ি, দুর্গাপুর, আমবাড়ি ইউনিয়নের সকল হিন্দু ধর্মের ধর্মাবলম্বী, আমাদের কুষ্টিয়া থেকে আগত আমাদের পূজা কমিটি এবং নেতৃবৃন্দ, সবাইকে নমস্কার। আসলে মূলত আমি আগেও বললাম যে আমাদের এই শ্মশানটা, মহাশ্মশানটা দীর্ঘদিন পতিত অবস্থায় ছিল। আপনাদের সকলের প্রচেষ্টায় শ্মশানটা এখন চোখে দেখার মতো হয়েছে। এখন এইখানে আমাদের যে শ্মশানের মূল মূল যে ইয়ে শ্মশান কালী মন্দির, এই মন্দিরটা সকলের প্রচেষ্টায় স্থাপন হয়েছে এবং প্রতি বছরের ন্যায় পূজা হচ্ছে। আমাদের যে বিগ্রহটা কালকে যে অনাকাঙ্ক্ষিতভাবে যে ঘটনাটা ঘটে গেছে, এই ছেলেটা অসামঞ্জস্য কথা, কিন্তু এই ছেলের এইরকম রেকর্ড নাই যে ভাঙাচোরা করার। অবশ্যই অবশ্যই কেউ তাকে ইনফ্লুয়েন্স করছে, কেউ তাকে উৎসাহিত করছে, সেটা অর্থের প্রলোভনে হোক, নেশাজাত পণ্যের প্রলোভনে হোক, পুণ্যের আশায় হোক, যে কোনো প্রলোভনে তাকে কেউ উৎসাহিত করছে। আমি আশা করি আইনগত আইনের সংস্থা কালকে যারা আসছিল, আর্মি, পুলিশ, তারা এই ব্যাপারে যথেষ্ট সোচ্চার এবং তারা কথা দিছে এই ব্যাপারটা যে করে হোক উদ্ঘাটন করবে। এবং আমি আপনাদের তরফ থেকে সবাই, স্যারদের সবাই রাত্রেই বলছি, তারা আশাহত হয়নি, তারা বলছে অবশ্যই অবশ্যই এর বিচার হবে। তা আমরা সবাই চাই এর বিচার হোক। পাশাপাশি আমি একটা কথা বলতে চাই, আমাদের শ্মশানের উন্নয়ন যদি না হন, উন্নয়ন যদি না করেন, শ্মশান যদি প্রোটেকশন না থাকে, শ্মশানের অনেক স্থাপনা দরকার, সেইগুলো যদি না হয়, যেমন ধরেন শ্মশানে একটা ঘাট দরকার, চিতা দরকার পাকা, অনেক স্থাপনা দরকার অন্যান্য শ্মশানের গোরস্থানের নাই। তা আপনি যদি এইগুলো না করেন তাহলে আপনাকে প্রতি ছয় মাস এক বছর পর পর লাঞ্ছিত হতে হবে, হতে হবে, হতে হবে। এই লাঞ্ছনার জন্য আপনারাও কিছুটা দায়ী। আমাদের সকলের ঠিকানাই শ্মশান, আমাদের সকলের ঠিকানাই শ্মশান। এই শ্মশানের প্রতি সদা সবাই সদয় দৃষ্টি দেন এবং শ্মশানটা যাতে ডেভেলপ করা যায় কিভাবে সেই ব্যাপারে একমত হন। শ্মশান কমিটি নির্ধারণ হয়েছে তিন ইউনিয়ন ব্যাপী একটা পূর্ণাঙ্গ কমিটি হয়েছে এবং আমার জানা মতে কমিটি এরা সবাই এই শ্মশানের প্রতি সবাই শ্রদ্ধাশীল এবং তারা কাজ করার মতো মানুষ। তাদেরকে আপনারা সবাই সহযোগিতা করেন এবং শ্মশানটা ডে বাই ডে, শ্মশানটা দুই বছরের ভিতরে এর চেহারা পরিবর্তন করেন। চেহারা পরিবর্তন না করলে এইরকম লাঞ্ছিত আমাদেরকে হইতেই হবে। সেই জন্য সকলের প্রতি সেই অনুরোধ রেখে আমি আমার কথা শেষ করছি। নমস্কার।
এই ঘটনা আমাদের যে পরিবেশ, আমরা কেউ একত্রিতবদ্ধ না আমরা, তার কারণে আমাদের এরকম অত্যাচারিত বিতাড়িত হতে হবে আর কি। সবাই যদি আমরা যদি একত্রিত না হই তাহলে আমাদের প্রতি পদে পদে কিন্তু কেমন অত্যাচারিত হতে হবে। আর এই জিনিসটাকে যে নিধন করার চেষ্টা করছে যে এই জায়গাটা আর হবে না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। এই জায়গাটা আমি চাই যে আবার পুনরাবৃত্তি নতুন করে হোক, আরও জাঁকজমকপূর্ণভাবে সবাই একত্রিত হয়ে আমরা যাতে অনুষ্ঠানটা সম্পূর্ণভাবে করতে পারি আর কি। এটা আমি সবার কাছে আশাপত্র রাখছি। আর জায়গাটা প্রথমত হচ্ছে এই জায়গার সংস্কারের দরকার আছে। যত অবহেলিত থাকবে তত অত্যাচার হবে, যত অবহেলিত হবে তত অত্যাচার হবে। আর এই বিষয়ের দিকে সবাইকে দৃষ্টি আকর্ষণ থাকতে হবে। তার কারণ আমার সদ্য বড় ভাই আছে, আছে আমার কাকুরা আছে, সবাই খেয়াল রাখতে হবে যে আপনারা যা বলবেন যেভাবে বলবেন সেভাবে করা যাবে আর কি। আমি বেশি কথা বলতে চাচ্ছি না, এই বলে আমার বক্তব্য শেষ করছি আর কি।
সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং প্রণাম। গতকাল রাত্রে এখানে যে দুর্ঘটনা ঘটছে, এটা আমাদের আত্মার উপরে একটা পরম আঘাত। কারণ আমাদের মায়ের মন্দিরের মায়ের মাকে এখানে ভাঙচুর করা হয়েছে, আপনারা অনেকে জানেন। যার পরিপ্রেক্ষিতে আজকে আমাদের এই মিটিং আমরা সবাই সমবেত হয়েছে। হুম তো আপনাদের প্রতি একটাই অনুরোধ, আপনারা কোনো রকম উস্কানিমূলক বক্তব্য বা হিংসাত্মক কোনো কর্মকাণ্ডে জড়িত হবেন না। আমরা আইনের আশ্রয় নিয়েছি, এখানে আইন প্রশাসন সংস্থান তারা এখানে পদক্ষেপ নিয়েছে। কাজে আপনারা ধৈর্য ধরেন এবং সবাই সবার প্রতি একটা একাত্মতা সহানুভূতি রেখে আমরা যখনই আপনাদের কোনো নির্দেশনা দেব, আপনারা সবাই এসে আমাদের সাথে একটু সহযোগিতা করবেন। এই আমাদের শুরু, মনে করেন আজকে থেকে আমাদের শুরু। আমাদের অনেক নির্দেশনা আপনাদের দেওয়ার প্রয়োজন হতে পারে, সেদিন আপনারা সহযোগিতা করবেন এই আশা করছি। আর তারপরে আরও একটা কথা দেখেন, এই শ্মশানের উন্নয়নের জন্য আমরা কিন্তু সবেমাত্র ভূমিকা রাখছি, কারণ এই শ্মশানে একটা চিতা নাই। এখন যদি কোনো কারোর কোনো দুর্ঘটনা ঘটে, তার সৎকার দাহকার্য করার মতন পরিবেশই এখানে নাই। খুব।
এই কাজটা হয়ে গেল। আর সোনার এই গিরিল চার পাঁচ হাত তো খাবেন। সব।